ছয় মাসের পরে আমরা বাবুকে কি খাবার দিব, এটা খুবই একটা ভালো প্রশ্ন। দেখেন, আমরা তো যে মনে রাখবো যে প্রথম ছয় মাস শুধুই বুকের দুধ খাবে। ছয় মাসের পরে সাত মাসের প্রথম দিন থেকে আমরা বাড়তি খাবার শুরু করব। এই বাড়তি খাবার বলা হয় যে আমাদের ঘরের তৈরি যে খাবারগুলো, ভাত, মাছ, মাংস, ডিম, ডাল এগুলো দিয়ে যে খাবারগুলো, সেগুলো হচ্ছে এমনভাবে তৈরি করব যে ওই বাচ্চাটা কিন্তু দাঁত নাই এবং হচ্ছে বাচ্চা হচ্ছে এখনো চিবানো শেখে নাই। এই বাচ্চাটাকে আমরা আমাদের দৈনন্দিন খাবারগুলোর থেকেই আমাদের খাবারটা তৈরি হবে, যে সেটা যেন হচ্ছে হাতে চটকায় আমরা দিই, যেটা বাচ্চার হচ্ছে গিলার উপযোগী হবে, কিন্তু এমনটা হবে না যে যেটা আমার পানির মতোই খাবার। তাহলে আমাদের বাড়তি খাবারগুলোর মধ্যে আমাদের পারিবারিক খাবারের ভিতরে আছে যে আমাদের খিচুড়ি হতে পারে, ভাত, মাছ, মাংস, আমাদের দৈনন্দিন যে খাবার হবে সেই খাবারের অংশ থেকেই আমরা হচ্ছে খাবার দিব। মনে রাখবো যে আড়াইশো এম এল বাটির থেকে অর্ধেক বাটি দিনে দুইবার। এছাড়াও হচ্ছে দুপুরের খাবার আগে এবং হচ্ছে রাতের পরে আবার খাবার দেওয়া যায়। আর এর এটা হচ্ছে পরবর্তী সময়ে নবম মাসে যে এক বাটি করে দিনে দিনে দুইবার, আর এক বছরের পরে আড়াইশো এম এল এক বাটি করে দিনে তিনবার। পারিবারিক খাবার, পরিবারের রান্না করা খাবার আমি আমরা চয়েস করব।